নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো যারা নতুন ভিজিট করছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে গিয়ে ক্লিক করে দেবেন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আর যারা এত ভালোবাসা দিচ্ছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি হচ্ছে লাউয়ের খোসা ভাজা। তো যারা লাউয়ের খোসা ফেলে দিতেন আজকের পর থেকে তারাও আর ফেলবেন না। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করেই দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি লাউয়ের খোসা। এটাকে আমি ঠিক এইভাবে ধরে আস্তে আস্তে সরু সরু করে কুচিয়ে নেব। প্রত্যেকটা লাউয়ের খোসা এরকমভাবে কেটে নেব। তারপরে নিচ্ছি এখানে দুটো আলু। দুটো আলুটাকেও সে আলু ভাজার মতন কেটে নিচ্ছি সরু সরু করে। কাটা হয়ে গেলে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে আমি এখানে ধুয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে নিচ্ছি একটা গোটা পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে ঠিক এরকমভাবে সরু সরু করে কুচিয়ে নিচ্ছি লম্বা লম্বা আকারে। কোচানো হয়ে গেলে তারপরে লঙ্কাটাকেও আমি মাঝখান থেকে ফেলে নেব। এখানে আমার পেঁয়াজ আর লঙ্কা কাটা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কিছুটা মাছ ভাজা তেল ছিল, সেটাও আমি এখানে ব্যবহার করে ফেলছি যাতে গন্ধটা খুব সুন্দর বেরোয়। তারপরে গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। তারপরে কালো জিরা দেওয়ার পর আমি এখানে পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য বলি, পেঁয়াজটা সবসময় সাইড থেকেই দেবেন কড়াইয়ের, মাঝখান থেকে যদি দেন তাহলে তেলটা ছিটকে হাতে লাগতে পারে, ফোসকা পড়ে যেতে পারে। তাই যাই দেবেন সাইড থেকেই দেবেন। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে তারপরে আমি এখানে কেটে রাখা আলু আর লাউয়ের খোসাটা দিয়ে দিচ্ছি। এটাও আমি সাইড থেকেই দেব। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। যারা লবণের পরিমাণটা বুঝতে পারবেন না প্রথম প্রথম হাফ চামচ দেবেন, খুবই অল্প পরিমাণে। সেটা লাস্টে নামানোর আগে টেস্ট করে দেখবেন, যদি প্রয়োজন হয় তখন আবার আরেকটু দেবেন। এটা এক্সপিরিয়েন্স হওয়ার সাথে সাথে লবণের পরিমাণটাও ঠিক হয়ে যায়। গ্যাসটা হাই ফ্লেমেই রাখবেন। যখন দেখবেন জলটা পুরো শুকিয়ে এসেছে, তেল ছাড়ছে, সেই সময় গ্যাসটাকে লো ফ্লেমে করে দেবেন। তারপরে ভালো করে যখন সেদ্ধ হয়ে যাবে ভাজাটা, তখন একটু লাস্টে আলুটাকে ভেঙে দেখবেন। যদি ইজিলি ভেঙে যায় তখন সেটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে হাই ফ্লেমে করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেবেন। লাস্টে নামানোর আগে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে ফেলবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।